আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শান এন্টারপ্রাইজে। দেখাবো আপনাদেরকে লোন জমজম লোন কটন থ্রি পিস দেখাবো।
জমজম লোন
আবারও কিন্তু ওনাদের স্টকে চলে এসেছে, ভাবলাম আপনাদের দেখিয়ে দিই। আর এগুলো কিন্তু শীত গরম সবসময় হিট হিট কালেকশন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একেবারে হচ্ছে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন।
একেবারে দুই হাজার পঁচিশের ডিজাইন চলে আসছে চব্বিশে, একেবারে নিউ কিছু আপডেট ডিজাইন দেখাবো আজকে। এই দেখেন,
এই দেখেন,
একটা ডিটেইলে বুঝিয়ে দিচ্ছি। এটা ফ্রন্ট সাইড একেবারে ফ্রি সাইজ হবে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজ।
হুম আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজ হবে।
এটা ব্যাক সাইড, নিচেরটা স্লিভ আসবে,
ব্যাক সাইড নিচে হাতার কাপড় থাকছে। ওকে, পাজামাটা, পাজামার কাপড় কোয়ালিটি দেখেন, খুবই বেটার কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ব্ল্যাকের মধ্যে যারা পছন্দ করেন, খুব সুন্দর একটা কালার, একবারে ফুল পাঁচ হাতের আপনারা হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ পাঁচ হাতের
এটা দেখেন, সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। প্রত্যেকটার হাতার কাপড় আপনারা নিচ থেকে পেয়ে যাবেন।
জি, নিচ থেকে পেয়ে যাবেন।
এই দেখেন পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা,
একেবারে নিউ কিছু কালেকশন দেখাবো।
নিউ কালেকশন।
প্রাইসটা আগের প্রাইসে সেম প্রাইসই থাকবে, নতুন আসছে বিধায় যে প্রাইস বাড়াবো আসলে না, আগে যে প্রাইসটা ছিল সেটাই আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
ওকে, আচ্ছা, আগে যেই প্রাইস ছিল সেই প্রাইসেই, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এটা দেখেন, এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে, এটা ওড়নাটা দেখেন, চুনরির মধ্যে একটা সুন্দর ওড়না, একেবারে লেটেস্ট কালেকশন।
চুনরির মধ্যে এটা খুব সুন্দর, একেবারে নিউ ভার্সন কিন্তু এগুলো। টাকা সর্বনিম্ন চার পিস নিতে হবে,
আচ্ছা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, মিনিমাম চার পিস নিতে হবে, তাহলে এই প্রাইসটা পাবেন। চার পিসের কম নিলে একশো টাকা করে বেশি থাকবে প্রতি পিসে, ঠিক আছে।
একশো টাকা করে বেশি থাকবে,
এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর। এটার কালারটা দেখেন কি সুন্দর কালার, একেবারে হচ্ছে পাকিস্তানি ডিজাইনের পাজামা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা আবার হাফ হাফ আপনার কালারের মধ্যে, শেডের মধ্যে এসেছে। এটা থাকছে ওড়নাটা। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এটার কালারটাও কত সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ফুল বডি, এটা হচ্ছে পা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন সুন্দর একটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন টোটাল এটা ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ খুবই চমৎকার কালেকশন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে একদম ঘরে বসে অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশ থেকে। এটা দেখেন পাজামা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না।
এটা আরেকটা ডিজাইন, প্যান্ট।
এটা দেখেন অলিভ কালার পাজামা, এটা হচ্ছে ওড়না। এটা দেখেন কালোর মধ্যে সুন্দর একটা ডিজাইন। তো যার যেটা লাগবে আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আটশো পঞ্চাশ করে এই জমজম লোন থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। যারা মিনিমাম চার পিস নেবে তাদের জন্য এই প্রাইসটা, যারা চার পিসের কম নেবেন তাদের জন্য প্রাইসটা বাড়বে প্রতি পিসে একশো করে, মানে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায় পাবেন, তাও কিন্তু অনেক রিজনেবলে। এটা দেখেন পাজামা এবং ওড়না, এই দেখেন কালারটা দেখেছেন, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন খুব সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ। এটা দেখেন, ঠিক আছে। তো ঝটপট অর্ডার করে ফেলবেন, আপনারা চাইলে কিন্তু অনলাইনেও নিতে পারবেন বা হচ্ছে সরাসরি এসেও নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটার ওড়নাটা কত সুন্দর দেখেন, সুন্দর একটা আঁচল করা ওড়না। এই কালারটা দেখেন, সুন্দর একটা বাঙ্গি পাজামা ওড়না। এটা দেখেন মাস্টার্ড কালারের পাজামা এবং ওড়না। মিনিমাম চার পিস নিলে হবে হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ, আর চার পিসের কম নিলে এগুলোর প্রাইস রাখা হবে নয়শো পঞ্চাশ করে। যার যত পিস লাগবে অর্ডার করে দিতে পারছেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারছেন, সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন। ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পাশে মাকসুদ টাওয়ারে। নাম্বারগুলো স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। শাহানা এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।